জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনাদের এই সম্রাট শুজটা আপনারা দিচ্ছেন কতদিন হইছে- মানে কত বছর হয়েছে?
আমরা আসলে আমাদের ব্যবসাটা হলো আপনি উত্তরবঙ্গে, এই সর্বপ্রথম আমাদের নোয়াখালী বৃহত্তম ভিতরে সর্বপ্রথম সম্রাট সুজ আসছে, আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এখানে আপনি আমাদের কাছে চায়না কালেকশন, জেন্টস কালেকশন, বাচ্চা, লেডিস, লোফার, জেন্টস সব ধরনের কালেকশনগুলো পাবেন।
এটা হলো যে এটা হলো যে সম্রাট শুজ বাংলাদেশের মধ্যে আমাদের নোয়াখালী চৌমুহনীর মধ্যে আহ, মসজিদ কমপ্লেক্সের নিচতলা অবস্থিত সম্রাট শুজ। আর এই মার্কেটটা পুরোটাই জুতার মার্কেট, পুরোটা মার্কেট জুড়ে মানে জুতা। আপনারা জুতা এবং কি কসমেটিক, জুতা কসমেটিক সম্পূর্ণটাই মানে আপনার আহ, নিচতলা আর কি, মোর্শেদ কমপ্লেক্সের নিচতলা। এটা হলো যে চৌমুহনীতে অবস্থিত। আর এটা হলো যে ওনাদের কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে এই দোকানে সম্রাট শুজ। আর এটা কিন্তু একটি ব্র্যান্ড, মানে সম্রাট কিন্তু একটা ব্র্যান্ডের জুতা। আপনারা আহ, যারা ব্র্যান্ডের জুতা পছন্দ করেন, আর এখানে যে হিউজ পরিমাণে আহ, চায়না জুতা আছে বেবিদের, বড়দের, এই যে চায়না কিছু কালেকশন আছে জুতা, লেডিস জুতা কালেকশন আছে। আর ভাই আপনার পিছনে এগুলো কি মেয়েদের লেডিস না?
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের
দিয়ে একটা একটু দেখান তো, এগুলো প্রাইস কেমন?
বিভিন্ন প্রাইস। এটা কালার আছে দুইটা।
এটা আপনার হাতেরটা প্রাইস কেমন?
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। এগুলো কি ডিসকাউন্ট করা যাবে আরো?
অবশ্যই ডিসকাউন্ট ডিসকাউন্ট।
এটা কি দুইটা কালার না?
হুম, দুইটা কালার।
আচ্ছা, আর ওটা
মাল আছে, একটা মাল আছে, এটা আপডেট আছে।
এটা নতুন আসছে না?
হুম, এটা একেবারে নতুন ইউনিক আপডেট। কালার, প্রত্যেকটা মালে কালার আছে।
এগুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কালেকশন তো হিউজ পরিমাণে আছে। যদি আহ,
এগুলোর ভিতরে আবার নেকের গুলো আছে, নেকের অরিজিনাল চায়না মাল।
আহ, এটা নতুন কালেকশন দেখা যাচ্ছে না?
হুম,
আচ্ছা, এগুলো তো অরিজিনাল চায়না না?
অরিজিনাল চায়না।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ ইনশাল্লাহ, আহ, যদি আপনারা কেউ অনলাইনেও কিনতে চান, আমি ওনাদের নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করে ওনাদের সাথে আহ, ক্রয় করতে পারবেন। আর এখানে মুর্শিদ কমপ্লেক্সে যারা সরাসরি আসতেছেন ওনাদের দোকানে এসে ইনশাল্লাহ আপনারা সরাসরি ক্রয় করতে পারবেন। আর এখানে আছে জেন্টস কালেকশন, এই যে আহ, অনেকে এই যে এটা হলো যে জেন্টস কালেকশন, লোফার এবং কি জেন্টস স্যান্ডেল, শু জুতা, এবং কি আপনার যে কোনো ধরনের আসলে ব্র্যান্ডের জুতা ওনাদের কাছে পাবে। আর এগুলা যারা বেবিদের জন্য জুতা খুঁজতেছেন, এই যে বেবিদের জুতা বাবুদের জন্য, এগুলা জিরো থেকে বেবিদের জন্য জুতা যারা কালা খোঁজেন আর কি, শীত আসছে বর্তমানে, বেবিদের জন্য জুতা আপনারা এগুলো দেখতে পারেন।
আর হিউজ পরিমাণ লেডিস লেডিস কালেকশন আছে। আপনারা যোগাযোগ কইরা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দেখে চাইলে ঘরে বসে আপনারা ইনশাল্লাহ অনলাইনে কালেকশন করতে পারবেন।
যেমন আমাদের কাছে হিউজ পরিমাণ কেটস কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ দিতে পারবো। এই শীতের নতুন নিত্য নতুন কেটস আছে,
এগুলো কি অরিজিনাল চায়না সব না?
অরিজিনাল চাইনিজ। এই একটা কেটস আছে খুবই ওয়েটলেস, একশো গ্রাম ওয়েট হবে, অনলি একশো গ্রাম ওয়েট হবে কেটস, অরিজিনাল ভিয়েতনামের কেটস, অরিজিনাল চাইনিজ।
এগুলো অরিজিনাল চায়না না? এটা প্রাইসটা কেমন?
এটা ওয়েটলেস, এটা কেটস, এটা অরিজিনাল রেট আপনার তেরোশো নব্বই টাকা পাইকারি। যারা শুধুমাত্র যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা, মাত্র তেরোশো টাকা, তেরোশো নব্বই টাকা। চায়না মাল তেরোশো নব্বই টাকা পাওয়া যাচ্ছে।
আমরা এই সর্বপ্রথম নোয়াখালীতে শুধুমাত্র হোলসেলে মাল দিচ্ছি। এই যে নাইকি জুম, এই কেসটা অনলি আপনি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা ইউজ পরিমাণ আমাদের কাছে আছে পর্যাপ্ত।
তেরোশো তেরোশো পঞ্চাশ।
এই একটা কেস আছে এডিডাসে, এটা হলো আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলা কি যদি কেউ নিতে চায় কি আর একটু ডিসকাউন্ট করা যাবে নাকি?
যদি এই ভিডিও দেখে যে আসবে তার জন্য সর্বপ্রথম টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ভিডিও দেখে অনেকে আসবে, হয়তো বা অনেকে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কাছে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও মানে ক্রয় করতে চাবে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হুম, অবশ্যই দেওয়া যাবে, তবে সরাসরি এসে নিলে ভালো হয়। পায়ের মাপ অনেকে জানে, অনেকে জানে না, প্র্যাকটিক্যালি দেখে বসে পরে নিলে ভালো হয়। এই জুতাগুলো হলো রয়্যাল কোবরা, এটা ইউজ পরিমাণ ব্যবহার চব্বিশ ঘন্টা জুতা পায়ে থাকলে মনে হবে না যে জুতো আছে।
আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, এগুলা অনুমানিক কিরকম? একটা এক জোড়া জুতা যদি নেয় মানে ছয় মাস এক বছর পড়তে পারবে?
যেমন রয়্যাল কোবরার ভিতরে দুই ধরনের আছে, এটা হলো বাংলা ফিটিং, এটার দাম হলো আপনার ষোলোশো টাকা, আর এটা হলো অরিজিনাল, এটা হলো আপনার ছত্রিশশো টাকা আমাদের সেল প্রাইস।
আচ্ছা,
কিন্তু শুধু এই ভিডিও দেখে আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনারা প্রচুর পরিমাণে এখানে আসলে কালেকশন আছে হিউজ পরিমাণে।
ছুটি লাগলেও আছে।
ওনারা বেশিরভাগ আসলে হোলসেলও বিভিন্ন জায়গাতে সেল করে, তো খুচরা পাইকারি, এবং কি যেহেতু এটা ব্র্যান্ডের একটি দোকান, মোর্শেদ কমপ্লেক্সের নিচতলা। যারা ইনশাল্লাহ আপনারা জুতা কিনতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে অনেকে হয়তো ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি কেউ চান যে আমি প্রবাসে আছি, আপনি বিদেশে ভাবির জন্য জুতা কিনবেন, আপনি ওনাদের সাথে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে মডেল পছন্দ করে আপনি ঠিকানা দিয়ে দেবেন, ওনারা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবে। আচ্ছা, কেউ যদি এক জোড়া জুতা নিল, আপনার সাইজে হলো না, তখন উনি যদি এটা ব্যাক করে, এটা কি পরিবর্তন করে দেওয়া যাবে?
অবশ্যই, কারণ ওনার তো ব্যবসাটা জুতার না, ব্যবসাটা তো তো আমার, জুতার ব্যবসাটা তো আমার। উনি বাসা রেখে কি করবে?
জি।
পরবর্তী উনি নেক্সট নিয়ে আসলেন যে কোনো জুতা এনে উনি ওয়ে এনি ওয়ে সেলস করতে পারবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার বলেন।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমো নাম্বার হলো zero one eight three eight nine two zero six five four
Zero one eight zero one eight three eight nine two zero, মানে এটাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
nine two six five four যোগাযোগ করতে পারেন। আরেকটা নাম্বার আছে, ভিডিওর শেষে আমাদের কার্ড দিয়ে দেবো, কার্ডের নাম্বার দেওয়া থাকে।
আচ্ছা, আর এমনি আপনাদের ওই একটা ভিজিটিং কার্ড একটু দেখান, যে এটা আপনাদের দোকানের শপিং ব্যাগ না?
এটা হলো আমাদের দোকানের শপিং ব্যাগ সম্রাট শুজ।
আচ্ছা, এটা হলো যে সম্রাট শুজ, এই যে ওনাদের দোকানের শপিং ব্যাগ, এইখানেও লেখা আছে মোর্শেদ আলম কমপ্লেক্স, দোকান নং কলাপাতা রেস্টুরেন্টের সামনে, চৌমুহনী, নোয়াখালী। এবং কি ওনাদের একটা ভিজিটিং কার্ড দেখা, এই যে ভিজিটিং কার্ডও ওনাদের সম্রাট শুজ, প্রোভাইডার মোহাম্মদ ফয়সাল আহমেদ, দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেকে চিন্তা করবেন আর কি যে অনলাইনে যেহেতু ওনাদের ভিজিটিং কার্ড এবং দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা সরাসরি এসো ওনাদের সাথে দোকানে এসে ভিজিট করে ইনশাল্লাহ আপনারা জুতা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রইল সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায়। সম্রাট শুজ, মুর্শিদ কমপ্লেক্স, চৌমুহনী, নোয়াখালী। আপনারা যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।